আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের আমরা যে ধারাবাহিক আলোচনা করছি পঞ্চম অধ্যায়ের 88 পাতায় আজকে আমরা অ্যাডোবি ফটোশপের গ্রাডিয়েন্ট টুলের সাহায্যে ব্লেন্ড তৈরি করা, অর্থাৎ গ্রাডিয়েন্ট টুলটা দেখব, গ্রাডিয়েন্ট টুলের কাজ কি সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। আচ্ছা, তোমাদের বইয়ের 88 পৃষ্ঠা এটা আছে। তো চলো আমরা ফটোশপ চালু করি। ফটোশপ চালু করার পরে দেখো আমি আগে চালু করে রেখেছিলাম যাতে দ্রুত কাজ করতে পারি। কন্ট্রোল এন প্রেস করলাম, করে আমি এখানে একটি নতুন পেজ নিতে চাচ্ছি, একটু বড় করেই নিই পেজ, মনে করো 10-12 সাইজের পেজ নিলাম, নিয়ে ওকে করলাম। তো এই যে এখানে যে পেজটি আসলো, এই পেজে আমরা এখন গ্রাডিয়েন্ট তৈরি করা দেখব। তো গ্রাডিয়েন্ট তৈরি করার আগে আমরা একটি সিলেকশন তৈরি করি। সিলেকশন অংশ নিয়ে মূলত গ্রাডিয়েন্টের কাজ হবে। তো মনে করো আমরা এখান থেকে এ পর্যন্ত এটা সিলেকশন তৈরি করলাম। এই সিলেকশনের মধ্যে আমরা গ্রাডিয়েন্ট তৈরি করবো। আসলে গ্রাডিয়েন্ট কি? একাধিক রঙের মিশ্রণ। হ্যাঁ, সেই রঙগুলা ধারাবাহিকভাবে কখনো এখান থেকে এইদিকে মানে লম্বভাবে থাকতে পারে, বৃত্তাকারভাবে থাকতে পারে। তো আমরা চলো গ্রাডিয়েন্টের আগে কোথায় আছে দেখি। যে ইঙ্ক বাকেট যে টুলটা আছে, পেইন্ট বাকেট, এই পেইন্ট বাকেটের উপরে দেখো গ্রাডিয়েন্ট টুল আছে। অনেক সময় পেইন্ট বাকেটের উপরে থাকে, কোনো সময় গ্রাডিয়েন্ট টুল উপরে থাকে। তো আমরা যে কোনো একটি সিলেক্ট করি। তো এখান থেকে আমরা গ্রাডিয়েন্ট টুল সিলেক্ট করলাম। দেখো তোমাদের বইতে বলেছে যে গ্রাডিয়েন্ট টুল আছে 5 প্রকার। তো এই যে আছে দেখো, এখানে দেখো প্রথমটা হচ্ছে লিনিয়ার গ্রাডিয়েন্ট, তারপরে আছে কি রেডিয়াল, তারপরে আছে অ্যাঙ্গেল, তারপরে আছে রিফ্লেক্টেড, তারপরে আছে ডায়মন্ড গ্রাডিয়েন্ট। হ্যাঁ, এই যে এইটা নিয়েই মূলত আমাদের কাজ। তো এখানে দেখো রঙের মিশ্রণটি দেওয়া আছে। এখান থেকে তুমি যখন আমরা এডিট করা দেখব, যে অর্থাৎ গ্রাডিয়েন্টের সম্পাদনা যে অংশটি, সেই অংশে গেলে আমরা এটা দেখব। তো আমরা প্রথমত এখানে দেখো সিলেক্ট করা আছে কি লিনিয়ার গ্রাডিয়েন্ট। কি হয় দেখো, আমরা এখান থেকে মাউস পয়েন্টটা চেপে ধরে এইদিকে নিয়ে গিয়ে এখানে নিয়ে গিয়ে আমরা ছেড়ে দেব। তো দেখো ব্ল্যাক আস্তে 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 সাদা হয়ে গেছে, যেহেতু এটা সাদা কালো অংশ সেই হিসাবে এটা আসবে। যদি তুমি কালার চেঞ্জ করে নাও তো কালার চেঞ্জ আসবে। কালার চেঞ্জের আগে আমরা 5টা আইটেম দেখিনি। এটা আছে কি রেডিয়াল। দেখো রেডিয়াল কি হয়, ছেড়ে দিলাম, বৃত্তাকারভাবে মানে মাঝখানটা ঠিক রেখে যাই। তো সরি সিলেক্ট হই নাই, যে কারণে এটা দেখাচ্ছে এরকম। আচ্ছা এবার দেখো এটা তো বোঝা যাচ্ছে না এভাবে, অল্প একটু করে ছেড়ে দিলে বুঝতে পারবা। দেখছো, মানে পুরো পেজটা করলে পুরোটা ইয়ে করছে না, মানে এটুকু ধরে ছেড়ে দিই, মাঝখান ঠিক রেখে চারিদিকে ছড়াচ্ছে, অর্থাৎ মাঝখানটা ঠিক রাখে। হ্যাঁ, মাঝখান ঠিক রেখে আস্তে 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 এদিকে হালকা হতে থাকে। এটা হচ্ছে তোমার যেটা আমি বললাম কি রেডিয়াল। তারপরে ধরো অ্যাঙ্গেল, ছোট করে দেখালে বোঝা যাবে, ও আমার সিলেকশনই হয় নাই। আচ্ছা, অ্যাঙ্গেলে ক্লিক করলাম, অ্যাঙ্গেল দেখো কৌণিকভাবে একটা নির্দিষ্ট কোণা ঠিক রেখে বাকিটা করছে। আর তারপরে আছে কি রিফ্লেক্টেড, ছোট করে করলে বোঝা যাবে। হ্যাঁ, রিফ্লেক্টেড দেখো মাঝখানে ঠিক রেখে দুই পাশে যাচ্ছে। আর তারপরে আছে কি, এটা হচ্ছে ডায়মন্ড, ছোট করে করলে আসলে বোঝা যাচ্ছে, এই যে ডায়মন্ড মাঝখানটা ঠিক রেখে দেখো কৌণিকভাবে চার কোণ আকারে চারিদিকে যাচ্ছে। এভাবে মূলত গ্রাডিয়েন্ট। এখন তুমি কালার চেঞ্জ করে দেখো, এখানে দেখো এই কালারটি যদি নিই, এখানে তিনটা কালার আছে, তাহলে তিনটা কালারের কীভাবে কম্বিনেশন হবে দেখো। এখান থেকে তুমি টেনে ছেড়ে দাও, এই যে রিফ্লেকশনের যে তীর কোনোভাবে সেভাবে গেছে। এটা যদি আমরা একটু প্রথমটা নিয়ে করি, প্রথমটা নিয়ে করলে দেখো, দেখো তিনটা কালারের সমন্বয় ঘটেছে। এভাবে মূলত আমরা এই গ্রাডিয়েন্ট টুলের কাজগুলো করব। দেখো মাঝখান একটা কালার, তারপর একটা কালার, তারপর একটা কালার, এভাবে ছড়িয়েছে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এটা করতে হবে। আর যখন আমরা এটার কালার চেঞ্জ করতে চাচ্ছি, দেখো এখানে তিনটা কালারের সমন্বয় দেখছো। এটা তুমি যখন কালার চেঞ্জ করবা, এখান থেকে আলাদা আলাদা কালার নিবা, তখন আলাদা আলাদা হিসেব হবে। এভাবে তুমি মূলত প্রত্যেকটা আইটেম নিয়েই কাজ করে দেখতে পারো কিভাবে তুমি এটা চেঞ্জ করতে পারো। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই কাজটি করতে হবে। গ্রাডিয়েন্ট টুলের এই অংশটি ভালো লেগে থাকলেই ভালো। আসলে এখানে তো নৈবেত্তিক প্রশ্ন হবে, আমি আগেই বলেছি আমি ফটোশপ শিখাই না, শুধুমাত্র তোমাদের বইতে যেগুলো আছে সেগুলো একটু আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখাই দেওয়ার জন্য। হ্যাঁ, তো এভাবে মূলত তোমরা এই গ্রাডিয়েন্ট টুলের এই অংশটি এক নজর দেখে নিতে পারো, তাহলেই মোটামুটি বুঝতে পারবে।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।